আগের দিন ভিডিওতে বলেছিলাম যে নিভুজি আর ধাত্রীগ্রামের ঠাকুর প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো নিভুজিতে ঠাকুর দর্শন করলাম। আর এখানে তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, আগের দিন তো দেখিয়েছি। তো নিভুজি ঠাকুরটাও খুব সুন্দর করেছে। তাও দেখা দেখার পর এই দেখো বাইরে বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়ে এখানে দেখো প্লাস্টিকের পেতে বিক্রি করছে পাঁচ টাকা দামের। তো জানোই তো বাড়ির বউদের ওদিকেই আগে লক্ষ্য পড়বে। গেলাম, দেখলাম, কিন্তু কেনা হলো না কো। তারপরে আর নিভুজির মোড়ে দুটো প্যান্ডেল করেছে, একটা এপারে আর একটা ওপারে মোড় মাথা থেকে। তো এই প্যান্ডেলটাও দারুণ করেছে। তো আমরা কি কাণ্ড করেছি দেখো, এখানে চিটিং করে আমরা ঢুকে পড়েছি। আমরা ঢুকে পড়ি, আমার ভাইয়ের বউ বলছে আমি বাচ্চা নিয়ে দাঁড়াতে পারবো না, তো ও ঢুকে পড়েছে, ওর সাথে সাথে আমরাও ঢুকে পড়েছি। কিন্তু বকা খেলাম একটুখানি পাবলিকে। আর সিভিল পুলিশটা তখন আর কী করবে, ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে ঠাকুরটাও দেখলাম, দর্শন করলাম, খুব সুন্দর করেছে। আর চারিদিকে দেখলাম একটু একটু বারুন দিয়ে সব ডেকোরেশন করেছে, খুব ভালো লাগলো। তারপরে এই দেখো এখানে দিচ্ছিল ভোগ। আজকে তো মহাঅষ্টমী, আর আমরা তো কেউ খাবো না ভোগ, তো মেয়েকে আর সোনু খেলো, আর বাড়ির জন্য নিয়ে যাওয়া হলো। তারপরে এই যে দেখো আমরা বেরিয়ে পড়লাম ধাত্রীগ্রামের উদ্দেশ্যে। নিভুজির ঠাকুর দেখা হয়ে গেছে। আর এখানে কৃষ্ণদেবপুরের প্রাইমারি স্কুলের একটা ঠাকুর করে, খুব সুন্দর। আর ধাত্রীগ্রামে এসে দেখলাম যে লাইন নেই কো, যেহেতু নটা সাড়ে নটা হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, লাইন নেই। তো সামনের ঠাকুরটা দেখলাম, ওটা সিম্পল করেছে। তারপরে এই যে এই ঠাকুরটা দর্শন করতে যাচ্ছি, মানে প্যান্ডেলটা করেছে অসাধারণ, মানে যে পাখির জগতে হারিয়ে গেছে, এত সুন্দর করেছে। দেখো চারিদিকটা ঘিরে, ওপরটা পুরো ফাঁকা, আর চারিদিকে পাখির আওয়াজ হচ্ছে, অসাধারণ অসাধারণ লাগছে। আর এখানে প্রতিমাটাও করেছে পুরো অন্যরকম। তো এই ধাত্রীগ্রামের ঠাকুর দেখা হয়ে গেল, প্যান্ডেল দেখা হয়ে গেল, কিছু ফটোও তোলা হয়ে গেল। তারপরে এই যে এই খেলার মাঠটাই বসেছে মেলা, মেলা ফুচকা, তারপর অনেক খাবারের দোকান বসেছে। তো আমি এখানে ফুচকা খাচ্ছি, আর আমরা যেহেতু আজকে খাবো না, আমাদের শুধু জিভেই জল আসছে। আর এখানে খেয়ে নিলাম আইসক্রিম। আইসক্রিমটা তো খেতে বারণ নেই, তো আইসক্রিম খেয়ে নিলাম সবাই মিলে, এই যে দেখতে পাচ্ছ। তারপরে এই যে টোটো গাড়ি করে বাড়ি ফিরছি, আর এখানে সোনু আইসক্রিম খাওয়া দেখে ওর মানে আমরা হেসে মরে যাচ্ছি, মুখ মাই মাখিয়ে কী কাণ্ড করছে। তো চলো আমার মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে।